প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ফেসবুকের নিউজ ফিডের যে নিউজগুলো এই মুহূর্তে প্রচুর ভাইরাল, কমেন্টস পাল্টা কমেন্টস হচ্ছে, সেরকম কয়েকটি নিউজ নিয়ে এই মুহূর্তে কয়েকটি নিউজের আপডেট নিয়ে আপনাদের সামনে এলাম। প্রথম নিউজটি পড়তে গেলে হুম যেই নিউজটি যথেষ্ট আলোচিত সমালোচিত হয়েছে, যথেষ্ট লাভ রিয়েক্ট করেছে, সেটা হলো যে একদিনের মধ্যে ইসরায়েলির বিমান ঘাঁটিতে দ্বিতীয় দফা ক্ষেপণাস্ত্র হামলা হুতির। চব্বিশ ঘন্টার মধ্যে ইসরায়েলের নেভোটিম বিমান ঘাঁটিতে দ্বিতীয় হামলার দাবি করেছে ইয়েমেনের ইরান সমর্থিত সশস্ত্র গোষ্ঠী হুতি। সাতাশে এপ্রিল হুতির সামরিক বাহিনীর মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি এ তথ্য জানিয়েছেন। খবর আনাদোলুর। মুখপাত্রটি দাবি করেছেন, স্ট্রাইক সফলভাবে স্ট্রাইক সফলভাবে তার উদ্দেশ্য অর্জন করেছে। এই নিউজটিতে যথেষ্ট লাভ রিয়েক্ট করেছে, যথেষ্ট আলহামদুলিল্লাহ কমেন্টস পড়েছে। এখানে প্রায় সকল কমেন্টসগুলো পজিটিভ, সকল কমেন্টসগুলো পজিটিভ। আরেকটি নিউজ এই মুহূর্তে চোখে পড়লো যে এই নিউজটি যথেষ্ট ট্রল হয়েছে, যথেষ্ট নেগেটিভ কমেন্টস পড়েছে, সব কিছু করেছে। সেটা হলো যে শহর এবং গ্রামে লোডশেডিং নিয়ে যা জানালেন বিদ্যুৎ উপদেষ্টা। বিদ্যুৎ জ্বালানি খনিজ সম্পদ উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান এই কথাটি বলেছেন সাতাশে এপ্রিল খুলনায় একটি আলোচনা সভায়, বিদ্যুতের বিষয়ে আলোচনা সভায় তিনি এই কথাটি বলেছেন। এটি চরমভাবে রিয়েক্ট পড়েছে, নেগেটিভ কমেন্টস পড়েছে। হ্যাঁ, সেটাতে হচ্ছে গিয়ে মোহাম্মদ ফাইজুল কবির খান বলেন, শহর এবং গ্রামে লোডশেডিং নিয়ে আমরা সামঞ্জস্য করে ইয়ে করবো, কোনোটাকে এক চোখে দেখব না। গ্রীষ্ম মৌসুমে গ্রীষ্ম মৌসুমে যখন লোডশেডিং সহনীয় পর্যায়ে রাখার চেষ্টা এই সিদ্ধান্তটি নেওয়া হয়েছে যে শহর এবং গ্রামে সমান তালে বিষয়টি ইয়ে করবে। এটা নিয়ে যথেষ্ট রিয়েক্ট হয়েছে, নেগেটিভ কমেন্টস করেছে। একজন কমেন্টস করেছে সংস্কার মা সরি নেগেটিভ কমেন্টস শালীন না হওয়াতে নেওয়া যাচ্ছে না। আরেকটি নিউজ, এটি যথেষ্ট নেগেটিভ কমেন্টস পড়েছে, দিনাজপুরের নয় বছরের শিশুকে ধর্ষণের অভিযোগে আসামি গ্রেফতার। এখানে পজিটিভ নেগেটিভ দুই ধরনের কমেন্টস পড়েছে। তবে একটি নেগেটিভ কমেন্টস হয়েছে যে না, একটি পজিটিভ কমেন্ট যে আলহামদুলিল্লাহ এনার জন্য উচিত বিচার হয়, এটা করেছে। একটা নেগেটিভ কমেন্টস ধরে ধরেছেন আর কদিন পর তো জামিনে ছাইরা দিবেন।
তো এভাবে বলছে দেশ আসলে সঠিক অবস্থায় নাই, দেশে একটা সরকার থাকা দরকার, থাকলে এরকম হতো না। আরেকজন যে যিনি বলেছে যে আলহামদুলিল্লাহ ইয়া সঠিক হয়েছে, তাকে গ্রেফতার করে আইনি, সেখানে একজন আবার পাল্টা ট্রল করেছে। তিনি কমেন্টস করেছে তবুও তো সবজির দাম কম, সুতরাং ইউনূস সরকারকে পাঁচ বছর দরকার। তো আরেকটি নিউজ, সফলতার নিউজ। এই মুহূর্তে আরেকটি নিউজ চোখে ভাসতেছে, সফলতার নিউজ। ছাব্বিশ দিনে রেমিটেন্স এলো সাত দুই সাতাইশ হাজার সাতশো ছয় কোটি টাকা। চলতি মাসের প্রথম ছাব্বিশ দিনে দেশে দুইশো সাতাইশ কোটি দশ লাখ ডলার রেমিটেন্স এসেছে। এটা সত্যি আমাদের জন্য খুশির সংবাদ। প্রবাসী ভাইদেরকে স্যালুট। সেখানে সেই হিসেবে প্রতিদিন আসছে আট কোটি তিয়াত্তর লাখ ডলারেরও বেশি রেমিটেন্স। বাংলাদেশ ব্যাংক হালনাগাদ প্রতিবেদনে এই তথ্যটি জানিয়েছে। আসলে এক্ষেত্রে পজিটিভ কমেন্টস চমৎকার পড়েছে, লাভ রিয়েক্ট পড়েছে, এর ভিতরে দুঃখসূচক একজন কমেন্টস করেছে। আসলে কি স্যালুট আমাদের প্রবাসী ভাইদের জন্যই। একজন কমেন্টস করে বলছে যে প্রবাসী ভাইদের জন্য আমাদের দেশের এত উন্নয়ন উন্নয়ন অথচ তাদেরকে কি আমরা সেই সম্মান রাখতে পারি? তিনি এটা প্রশ্নবোধক চিহ্ন দিয়েছে। সত্যি করে বলতে কি, বাংলাদেশের যত রেমিটেন্স ডলার আয় হয় সেটা কিন্তু প্রবাসী এবং তৈরি পোশাক রপ্তানি এই মিলে এরা ভালো অবস্থানে বাংলাদেশের রেমিটেন্স আসছে। কিন্তু বিগত সময় থেকে এখন দেশে যথেষ্ট পরিমাণ রেমিটেন্স বেশি আসছে। তো সেই জন্য এই রেমিটেন্সের মাধ্যমে আমরা বৈদেশিক কিছু ঋণ খুব ভালোভাবে পরিশোধ করতে পারছি। এটা অবশ্যই সফলতা রেমিটেন্স যোদ্ধাদের আর গার্মেন্টস কর্মীদের। যদিও আপাতত গার্মেন্টস শিল্পের অবস্থা ততটা ভালো না। সাধারণ মানুষ মনে করে যে দেশের অবস্থা যখন একটা রাজনৈতিক সরকার চলে আসবে তখন এগুলো অনেকটুকু কেটে উঠবে। একটি দুঃখজনক ঘটনা একটি চোখে পড়ল, নিখোঁজের একদিন পর রেল লাইন থেকে যুবকের মরদেহ উদ্ধার। মৌলভীবাজার কমলগঞ্জ যে ইকবাল নামে এক যুবকের হাত পা বিচ্ছিন্ন ক্ষতবিক্ষত লাশ সাতাশে এপ্রিল সকালে উপজেলার গোপালনগর এলাকা থেকে ট্রেনে কাটা অবস্থায় যুবকের মরদেহ উদ্ধার করে পুলিশ। ইকবালের হোসেনের বয়স হচ্ছে তিরিশ। বিষয়টা আসলে সত্যি দুঃখজনক। এটা নিয়ে যথেষ্ট দুঃখ প্রকাশ করেছে অনেকে। এর ভিতরে একজন একটা কমেন্টস এসেছে, কি অবস্থা আজ দেশের, স্বাধীন বাংলাদেশ মোটামুটি। ও এর ভিতরে একজন কমেন্টস করেছে, হাজার হাজার কোটি টাকা নির্বাচনে খরচ করে নেতৃত্বে আসা আসে মাফিয়া, অথচ নির্বাচন ছাড়াই আমরা যোগ্য নেতৃত্ব পেয়েছি। ডক্টর মোহাম্মদ ইউনূসকে পাঁচ বছর ক্ষমতা থাকা দরকার। আসলে উনি কেন এই কমেন্টসটা করেছে, আর আমিও ভুলবশত কমেন্টসটা পড়ে ফেলেছি। আমি আসলে আনকাট ভিডিও করি, এই জন্য আমি এটা কাটতে পারি না, যেহেতু ভুলবশত পড়ে ফেলছি আর কাটতে পারছি না। আরেকটি নিউজ যথেষ্ট ভাইরাল হয়েছে, ট্রল হয়েছে, নেগেটিভ কমেন্টস পড়েছে, যথেষ্ট নেগেটিভ করেছে। উনিশশো একাত্তরের সঙ্গে পাঁচই আগস্টকে না মেলানোর আহ্বান মুক্তিযোদ্ধার বক্তব্যকে বাধা দেয় জামাত নেতা। ছাব্বিশে এপ্রিল চাঁপাইনবাবগঞ্জ জেলা শহরের শহীদ সাটু হল অডিটোরিয়ামে জেলার সার্বিক আইনশৃঙ্খলা বিষয়ে জেলা পুলিশের আয়োজিত সুধী সমাবেশে এই ঘটনাটি ঘটেছে। এই ঘটনাটি যথেষ্ট ভাইরাল হয়েছে। একটি বক্তব্যে দেখা যায় মুক্তিযোদ্ধাদের কে উনিশশো একাত্তর সালের সাথে তুলনা করতে না করেছে তরিকুল আলম। জামাতের লতিফুর রহমান এতে আঙ্গুল তুলে বাধা দেয়। এটা নিয়ে যথেষ্ট মিশ্র প্রতিক্রিয়া দেখা গেছে। এর ভিতরে কমেন্টস পাল্টা কমেন্ট যথেষ্ট দেখা যাচ্ছে। তবে এর ভিতরে একজন কমেন্টস করেছে তিনি ভুয়া মুক্তিযোদ্ধা, আরেকজন বলছে রাজাকার আজ স্বাধীন। আপাতত এ পর্যন্তই।